এই আমি এসে গেছি।
এই তুই আজ আমার ফোনটা করবো না?
সারপ্রাইজ।
ওহো, কাল রাতে না তোর বউ চলে গেছে।
কি আমার ফোন দিয়ে জানাবে না?
সারপ্রাইজ।
আমি পারি না আর পারি না।
ভাইয়ালে সাইকেলটা ধরছে।
আমি পারি না আর পারি না।
শোন, জান তোর টেয়ার দরকার হয় সেখন তুই আমাক কব।
কে তুই কি আমাকে টাকা দেবো নাকি?
আরে না, তোকে আমি মজা লোব।
এই দেখ দেখ দেখ, কি রে বন্ধু, তুই মন খারাপ করে বসে আছো কে?
আর কোষ না বন্ধু, কালকে হলে 12,000 টাকা আমার কিস্তি, খুব বিপদে পড়ে আছি বন্ধু।
ও এই টেনশন করতেছু?
হ্যাঁ।
তাহলে একটা কাজ কর, তুই কিছু টাকা ম্যানেজ কর আর আমি তোকে কিছু টাকা দেই, তাই তোর কিস্তি দেওয়া হয়ে যাবে।
কিরে বন্ধু, তুই সত্যি আমাকে টেহা দেবো?
আরে হ, তুই আমার বন্ধু না, বন্ধুই তো বন্ধুর পাশে দাঁড়াবি। মানে তোকে আমি এখনই দিচ্ছি। এই দ। আর জানিস বন্ধু, কালকে বাজারে গেছিলাম, বাজার যা কি কে রে, তুই এত কার সাথে কথা কস?
আরে বন্ধু কোষ না বন্ধু, টিকটক একটা সেই মেয়ে পটাছি, সেই মেয়ের সাথে চ্যাটিং করতেছি, সেই মেয়ে আমাকে সেই ভালোবাসে।
ও তাই? কে রে মানে তুই কার সাথে কথা কস? শালা কিস্তির জন্য এত ঘুরি, কেউ কিস্তি দিবে না, কি যে পেয়ারা চাকরি করি না, আর ভালো লাগে না।
Sir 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 sir,
এই কি হয়েছে?
স্যার কিস্তি দিবেন না স্যার?
আরে আমার কামই তো কিস্তি দেওয়া, কিস্তি দেবো না মানে?
স্যার আমার কিস্তির খুব দরকার স্যার, আপনার যা লাগবে স্যার আপনি তাই দেবো স্যার।
কিসের জন্য কিস্তি দিবেন?
স্যার শীত পড়েছে স্যার, এখন বিয়ে করবো স্যার।
কি কন?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, কিস্তি দেন সমস্যা নেই, কিন্তু ঠিক মতো না দিলে কিন্তু আপনার বউ নিয়ে নেবো।
কি কন স্যার, আমি কি ঠিক মতন দিয়ে পারবো না কে?
আব্বা, পাশের বাসার আন্টির মেয়ে, ওকে আমি বিয়ে করতে চাই।
কি হয়েছে? এই না, এটা সম্ভবই না।
কে সম্ভব না কে?
এই শোন, এই কথা কাউকে কোয়া যাবে না, বলে জানি তোর মাক জানি কোষ না।
হ্যাঁ কও।
সম্পর্ক তোর বোন হয়।
আরে আব্বা, জীবনে আর আমি বিয়ে করবো না।
শালা আমাক মারলো, শালা খানা গোষ্ঠী।
হা হা হা, আমি পারি না আর।